হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের এখানে মানে যে রাশিয়াতে যে উইন্টার সিজন শেষ হয়ে সামার সিজন আসতেছে। অ্যাকচুয়ালি সামার বলতে অতটা গরম না, বাট এখানকার মানে সিজন পরিবর্তনে মানে লোকজন রাশিয়ান যারা আছে তারা খুবই উপভোগ করে এই সময়টা। এই যে আপনারা দেখতেছেন খুবই সানি ডে আজকে, তারপরেও হালকা ঠান্ডা আছে। তো এই এই সময়ে আপনার যে আবহাওয়ার যে প্রতিক্রিয়াটা, তো দিনের বেলা ধরেন বারোটা থেকে এগারোটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত অনেক রোদ থাকে, তারপর হঠাৎ করে অনেক ঠান্ডা পড়ে যায়। যেমন এখন আছে প্রায় তিনটার মতো বাজে, তো এখন রোদ আছে বাট হালকা ঠান্ডা বাতাস। তো এখানে বাতাস যত বেশি মানে ঠান্ডার প্রবণতা তত বেশি। রোদের মধ্যে বাতাস বেশি থাকলে ঠান্ডা লাগে, রোদ আর কাজ করে না। তো এই হলো অবস্থা। তো এখন আমি আছি আমার অ্যাপার্টমেন্টের কাছাকাছি, অন্য একটি বিল্ডিং এর কাছে আছি। তো একটু হাঁটাহাঁটি করতে আসছি, কারণ আমি অফ ডেতে আছি আজকে। অনেকদিন যাবৎ মানে ছুটিতে আছি আমার লিভে। তো এখন বাইরে যাওয়া হয় নাই আজকে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি এখানকার সিজনাল যে বিষয়গুলো। রাশিয়াতে অ্যাকচুয়ালি অনেক ঠান্ডা পড়ে, সেটা অনেকেরই জানার কথা। রাশিয়া বিশ্বের সবচেয়ে শীতলতম দেশের মধ্যে একটি। তো আমরা যে এলাকাতে আছি মানে যে শহরে আছি সেখানে মোটামুটি অনেক ঠান্ডা পড়ে। তো মাইনাস চল্লিশ চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তো ফিলস লাইক ফিফটি ফিফটির উপরে যায়। তো এত ঠান্ডা, চারিদিকে সাগরের পানি সব কিছুই বরফ হয়ে যায়। তো এমন সময় আসলে অনেকের, বাংলাদেশি অনেকেরই প্রশ্ন যে ভাই আপনারা এত ঠান্ডার ভিতরে তো কাজ কিভাবে করেন? তো এটার প্রশ্ন হলো, মানুষ যদিও এখানে অনেক ঠান্ডা, এর এই শহরে চাইতে অনেক শীতলতম শহর আছে যেখানে সারা বছরই ঠান্ডা থাকে, তো ওইখানেও লোকজন বসবাস করে। তো অ্যাকচুয়ালি এখানকার লোকজন ঠান্ডাটাকে মানিয়ে নেয়। ওরা মানে মানে এমন সব জামা কাপড় পরে যাতে শরীরটা মানে ঠান্ডাটা ডাইরেক্টলি যাতে শরীরে না লাগে। তো কাপড়, তারপরে ধরেন জ্যাকেট, টুপি, মানে এগুলা সবই পরিহিত থাকে। তো এভাবেই করতে করতে অভ্যাস হয়ে যায় মানুষের, ঠান্ডার সাথে মানিয়ে নেয়। তো আমরা যখন প্রথম আসছি, তো প্রথম আসার পরে যখন অক্টোবর নভেম্বরের দিকে ঠান্ডা পড়াটা শুরু হয়, মানে বেশি ঠান্ডাটা যখন শুরু হয়, তখন আমাদেরও অনেক খারাপ লাগছে। মানে খারাপ কি, অনেক কষ্ট হয়েছে অনেকের কাজ করতে, ডিউটিতে যাওয়া আসা সকালবেলা, মানে চারিদিকে বরফ, বরফ মানে কি তুষারপাত হলে রাস্তা দিয়ে হাঁটা যায় না, পিচ্ছিল, মানে হাঁটাও খুব রিস্কি। এমনও পরিস্থিতিতে কাজ করতে হয়। তারপর বাতাসের তীব্রতা এত বেশি যে আপনি নিঃশ্বাস নিতে পারবেন না। নিঃশ্বাস নিতে মানে ঠান্ডা বাতাস নিঃশ্বাসের সাথে গেলে তো আমরা বাংলাদেশি সবাই জানি আমাদের সর্দি ঠান্ডা, মানে বাংলাদেশের যে আবহাওয়া ধুলাবালিতে ঠান্ডা সর্দি লেগেই থাকে। তো এখানে ধুলাবালি নাই, বাট যদিও অনেক বেশি ঠান্ডা, তারপরেও মানুষকে মানুষ অতটা ঠান্ডায় ভোগে না, কারণ ওরা মানে সতর্কতা অবলম্বন করে চলে। হ্যাঁ, তো মুখোশ টুখোশ পরে, টুপি, কয়েকটা টুপি পরতে হয়, একটা টুপি তো হয় না। তারপর জ্যাকেট, আমরা যেটা পরি পরতাম, তার মানে অনেক ভারী জ্যাকেট, তারপরে আছে না ভিতরে কয়েকটা সোয়েটার, মানে তিন চারটা পরি, তারপরে উপরে একটা ভারী একটা জ্যাকেট পরা হইতো। তো এভাবেই পরে মানে শরীরে কোনো অংশে বাতাস লাগার কোনো স্কোপ থাকবে না। তো এইভাবে যাওয়া আসা করতাম, গাড়ি দিয়ে যাওয়া আসা করতাম, অনেক সময় হেঁটে যাওয়া হইতো, কারণ পিছলে যখন তুষারপাত হয় তখন গাড়ি টাড়িও অনেক চলে না। তো আমরা যখন এদিক দিয়ে যখন ডিউটিতে যাইতাম, মানে আমাদের অফিসে ফ্যাক্টরিতে, তখন এভাবেই সকালবেলা, তো যখন শীত পড়ে তখন সকাল মানে সূর্য ওঠে সকাল সাড়ে আটটার উপরে, নয়টার সময়। তো আমরা ডিউটির জন্য রওনা হইতাম সাতটার দিকে। তো সাতটার দিকে মানে কি এখানে মানে রাত তখনকার সময়। তো এখন আবার সময় চেঞ্জ হইতেছে, সিজন চেঞ্জ হচ্ছে, তো টাইমিংয়েরও পরিবর্তন হয়, এখানে অনেকটা আগ পিছ হয়। যেমন এখন সন্ধ্যা হবে আপনার প্রায় সাড়ে আটটার সময়। তো সাড়ে আটটার সময় সন্ধ্যা হয়, আর সকাল হয় প্রায় পাঁচটার পর পর, মানে আজান দেয় সাড়ে চারটার পর পর, এরকমই। তো টাইমিংটাও এখানে অনেক রকম। রাশিয়াতে প্রায় আটটা টাইম জোন আছে আমার যতটুকু নলেজে আছে। রাশিয়াতে প্রায় আটটা টাইম জোন আছে। মস্কোর সাথে এখানে আট ঘন্টা ডিফারেন্স, প্রায় রাত দিন ডিফারেন্স। তো ঠান্ডাটা এইভাবেই নিজেদের মানিয়ে নিতে হয় অ্যাকচুয়ালি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো মানে ঠান্ডার কারণে এখানকার গাছপালার অবস্থা কি হয়। মানে গাছপালার গাছ <laughs> মানে সবুজের কোনো ছায়াই থাকে না তখন, যখন বরফ পড়া শুরু হয়। আমরা যখন আসছি তখন দেখছি চারিদিক খুবই সবুজ, মানে সবুজের সমারোহ আর কি বলতে গেলে। কিন্তু এখন দেখুন অবস্থাটা কি। বাট এখন হঠাৎ একটু মানে গরম পড়ার কারণে একটু চেঞ্জ হইতেছে, তারপর আবার হালকা বৃষ্টিপাত হলে গাছের অবস্থা একটু চেঞ্জ হবে। তো আমি আপনাদের সাথে শেয়ার করি আমাদের এরিয়াটা আসলে কীরকম, তো দেখাই। এই যে আপনারা দেখতেছেন এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের এই সাইডে, আমি ও অপোজিট অ্যাপার্টমেন্টে থাকি। তো এখানে কয়েকটা বিল্ডিং আছে, তো এগুলো সবই রাশিয়ান রেসিডেন্সিয়াল, যারা রাশিয়ান সিটিজেন সবাই থাকে এখানে। তো আমরা আমরাও মিলেমিশে একই সাথে থাকি। তো আমাদের অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটটা অপর দিকে। তো এই যে যে এরিয়াটা দেখতেছেন, এই এরিয়াটা মানে এক সময় এই এরিয়াটা দেখতে মানে খুবই সবুজের মানে খুবই সবুজ ছিল, মানে গাছপালা এত সুন্দর লাগতো এই এরিয়াটা দেখতে। তো এখন দেখুন কেমন দেখা যাচ্ছে যে চারিদিকে গাছপালা মরে গেছে, আপনারা হয়তো দেখলে দেখতে পারবেন। এই যে দেখেন মনে হচ্ছে যে গাছপালা মরে গেছে। এই যে সামনে যেই গাছপালা আছে দেখেন এই গাছগুলোর অবস্থা।
তো এগুলা অ্যাকচুয়ালি এমন হওয়ার কারণ হলো এত বরফ পড়তো, মানে এত বাতাস আর ঠান্ডা, তো গাছের পাতা সব পড়ে যেত, শুধু গাছটাই কোনো রকম দাঁড়িয়ে থাকতো। তো এই যে দেখতেছেন এই গাছগুলো এখন মাত্র পাতা ছাড়তেছে। তো কারণ হলো কিছুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, ঠান্ডাটা এখন একটু কমতেছে। তো এই কারণে এখন মানে বৃষ্টির পানি পেয়ে একটু গাছপালা, এই যে ঘাস টাস একটু উঠতেছে। নয়তো কিছুদিন আগে ঘাস আর ঘাস দেখা যায় না এখানে, সবই মানে মৃত ঘাস, সাদা ঘাসের মতো দেখা গেছে। তো এই ঘাসগুলো আর কয়েকদিন পর, আর পনেরো বিশ দিন পর দেখা যাবে খুবই মানে নতুন পাতা গজিয়ে আস্তে আস্তে পূর্বের রূপে ফিরে আসবে ইনশাল্লাহ। তো তখন আর অনেক ভালো লাগবে। তো এই যে আমাদের অ্যাপার্টমেন্টের এই যে সাইডগুলো আছে, এই যে ওটা হচ্ছে মেইন রোড, ওখান দিয়ে আমরা এখান দিয়ে উঠে ওই সাইডে যাই আর কি। তো এটা হচ্ছে মানে নিচে বাচ্চা ছেলে পেলেদের খেলার জায়গা। তো ওই সাইডে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমার আগের ভিডিওতে হয়তো দেখছেন। তো এই যে মেইন যে জিনিসটা দেখার, এই যে অপোজিটে আছে সাগর, সি বিচ আছে এখানে, পুরো এরিয়াটাই আসলে সি বিচ। অপোজিটে ওইদিকে বড় একটা সি বিচ আছে। তো পরবর্তীতে আর কিছুদিন পর যখন ঠান্ডাটা একটু কমে যাবে, মানে গরমটা পড়বে, তখন যাবো আর কি। আর এটা হচ্ছে মেইন রোড, এই রোড এখন দেখেন এই যে যে বাড়িগুলা দেখতেছেন, অ্যাকচুয়ালি অনেকের মনে হবে এখানকার বাড়িঘর কি এরকম নাকি, না আসলে এরকম না, এখানে অনেকে থাকে। তো এরা আসলে এখানে এই যে দেখতেছেন জমি মাত্র তৈরি করতেছে, এরা ফল টল, তারপরে সবজি জাতীয় জিনিসপাতি, আলু, এরা নিজেরাই লাগ মানে চাষ করে এখানে টুকটাক, মানে ফ্যামিলির জন্য। তারপর অপোজিটে আরো অনেক আছে। তো এই ছোট ছোট বাড়িতে তারপর মুরগি পালন করে এরা, আসলে শখের বশে হয়তো করে। এই যে দেখতেছেন জমি তৈরি করতেছে, এখানে হয়তো আলু লাগাইছে। এই যে তারপরে যে শেল্টার সিস্টেম, সবজি চারা টারা করে। এরা আসলে খুবই কর্মঠ বলতে গেলে, এরা সবজি টবজি উৎপাদন করে। এরা আসলে ভাত খুব কম খায়, তো সবজি, মাছ টাছ। আর মাছের কথা বলতে কি, মাছ খুবই আহ মানে অনেক মাছের মাছ মানে খেতে খেতে আর পারে না, মানে খুব কম দামে বিক্রি হয় এখানে মাছ। এরা মানে মাছের চাহিদা এদের কম, কারণ লোক জনসংখ্যা কম, মাছ আছে আল্লাহ দিচ্ছে অনেক বেশি। তো এই যে এ হলো আমাদের অ্যাপার্টমেন্টের চারদিকের এরিয়া। তো ভিডিওটি পুরোটি দেখবেন, পুরো ভিডিওটা যারা দেখছেন শেয়ার করবেন। রাশিয়া নিয়ে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওতে একটি আরেকটি ভিডিও আসবে। তো আমরা বাজারে গেছিলাম, ইন্টারেস্টিং একটা বিষয় হলো অনেক বড় একটা মাছ নিয়ে আসছিলাম। মাছটা হলো, মাছটার নাম কি সেটা পরবর্তীতে ভিডিওতে দেখবেন, আমাদের ভিডিওতে দেয়া থাকবে। তো এখন আমি পাবলিশ করি না, ভিডিওটা দেখাবো আপনাদের। তো পরবর্তী ভিডিওতে আপনাদের মানে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করতেছি। তো সেই সাথে ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে রাশিয়া সম্পর্কে সবাই জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।